ভারত নাকি বিশ্বগুরু? ভারত দেখো বিশ্বগুরু আছলো, এখন নাই। ভারতো আগে জ্ঞানরে বেশি সম্মান দিতা, এখন জ্ঞানরে বেশি সম্মান দেইন না ভারতো। অন্য দেশে জ্ঞানরে বেজান সম্মান দেয়, এর লাগাই না, এর কারণে আগে। ভারতো আগে ঋষিরা অনেক বেশি অধ্যয়ন করছইন শাস্ত্রর উপরে, এমনে ভৌতিক জগতর উপরে। এর কারণে ভারত বিশ্বগুরু আছিল। তখন ভারতো বহুত আবিষ্কার অইছে। এর সাধারণ উদাহরণও আছে, বিমানর মতো আবিষ্কার ভারতো আরম্ভ, শল্য চিকিৎসা, শূন্যের খোঁজ, এই ধরনর প্রোটন, নিউট্রন, এই ধরনর বিশেষ ধরনর খোঁজ করা অইছে। তখন ভারত বিশ্বগুরু আছিল। আমরার শিক্ষা পদ্ধতির মাঝে যদি একটা আমরার গ্রন্থ, যেমন কি কেন্দ্রীয় গ্রন্থ ভগবদ্ গীতাও যদি আনতাম পারি, আমরা বিশ্বগুরু অইতে কেউ আটকাইতে পারতো নায় আমরারে। দেখো, মুসলমান সমাজ আমরা ভারতর অল্প সংখ্যক থাকা সত্ত্বেও তারা যদি মাদ্রাসার মতো একটা সংস্থা চালাই যাইতে পারে, তে আমরা শিক্ষার মাঝে কিতার লাগি আমরা আনতাম পারতাম না ভগবদ্ গীতা? এটা আনা বিশেষ জরুরি, আমরা সবে এটা মাং উঠাইতে লাগবো। যদি ভিডিওটা ভালা লাগে, ভিডিওটা একটু লাইক করবা এবং সবার কাছে একটু শেয়ার করিয়া দিলে।